লর্ডসের শেষ দিনে বিশেষ করে জাদেজার লড়াইটা মনে রাখবে ক্রিকেট বিশ্ব। হয়তো সঙ্গ পেলে জয়টাও ছিনিয়ে নিতে পারতেন রবীন্দ্র জাদেজা। বুমরা আর সিরাজ যদি আরেকটু সঙ্গ দিতেন তাহলে হয়তো ছবিটা অন্য হতো। ভারত অধিনায়ক শুভমন গিলও মুগ্ধ হয়েছেন তাদের লড়াই দেখে, কিন্তু তাদের হার না মানা লড়াই সত্ত্বেও ভারতকে হারতে হলো বাইশ রানে। সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে থাকলো ইংল্যান্ড। আর হারের নেপথ্যে যে দুটো কারণ উল্লেখ করলেন ভারত অধিনায়ক, প্রথমত টপ অর্ডারের ব্যর্থতা, আসলেন আর গেলেন, কোনো ক্রিকেটারই একটা জুটি বাঁধতে পারেননি। অথচ একশো তিরানব্বই রানের লক্ষ্যটা খুব একটা বড় ছিল না ভারতীয় দলের কাছে, কিন্তু ইংল্যান্ডের আক্রমণাত্মক বোলিংয়ের সামনে দাঁড়াতে পারেননি ভারতের কোনো ব্যাটার। মাঝে কে এল রাহুলের ব্যাটিং দেখে মনে হয়েছিল যে হয়তো তিনি থেকে যাবেন, জয় নিয়ে হয়তো তিনি ফিরবেন, কিন্তু পারলেন না। যশস্বী জয়সওয়াল থেকে শুরু করে করুণ নায়ার, শুভমন গিল, ঋষভ পন্থ, ওয়াশিংটন সুন্দর আর নীতিশ রেড্ডি কেউই এসে দাঁড়াতে পারলেন না ইংল্যান্ডের বোলিং আক্রমণের সামনে। আর ভারতের হেরে যাওয়ার মূল কারণ এই টপ অর্ডারের ব্যর্থতা। দ্বিতীয় আরেকটি কারণ হলো প্রথম ইনিংসে লিড নিতে না পারা। প্রথম ইনিংসে ইংল্যান্ডের তিনশো সাতাশি রানের জবাবে ভারতও করেছিল তিনশো সাতাশি। শুভমনেরা এগিয়ে যেতে পারেননি, কিন্তু দুশো একাত্তর রানে সাত উইকেট পড়ে যাওয়ার পরও বেন স্টোকসরা তুলেছিলেন তিনশো সাতাশি। অন্যদিকে ভারত তিনশো ছিয়াত্তর রানে সাত উইকেট হারানোর পর ইনিংস শেষ হয়েছিল তিনশো সাতাশি রানে। অর্থাৎ শেষ তিন উইকেটে ইংল্যান্ড করেছিল একশো ষোলো রান, আর শেষ তিন উইকেটে ভারত করেছিল এগারো রান। আর লর্ডসের এই একশো পাঁচ রানের পার্থক্যের মূল্য চোকাতে হলো শুভমনদের। আর সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে থাকলো ইংল্যান্ড। তবে ইংল্যান্ডের সাথে আরও দুটো টেস্ট ম্যাচ বাকি রয়েছে। সিরিজে সমতা ফেরানোর পাশাপাশি সিরিজ জয়েরও সুযোগ রয়েছে ভারতের হাতে। এসব ভুল থেকে শিক্ষা নিয়ে ভারত যদি বাকি দুটো ম্যাচে ভালো ফল করতে পারে, ভালো পারফরম্যান্স দেখাতে পারে, তাহলে হয়তো ছবিটা অন্যরকম হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন, এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।